ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের বিপুল এরিনা ব্র্যান্ডের দুইটা নতুন কালার চলে আসছে। এগুলো হচ্ছে organza র মধ্যে থাকবে। আমি একটু ক্যাটালগটা একটু মেনশন করে দিতে চাচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন বিপুল এরিনা, সেম ক্যাটালগের সেম ড্রেসটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে ক্যাটালগের যে কালারটা মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যেই হচ্ছে জামার নেকের ডিজাইনটা। কাপড়গুলো হচ্ছে organza র মধ্যে থাকবে। আপনাদের এই ড্রেসগুলো হচ্ছে 4 পিসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। সেমিসটা একসাথে অ্যাড করা আছে, আপনাদের এক্সট্রা করে কোনো স্যামিজ কিনতে হবে না। ফুল বডিটা আপনারা ফুল বডিটা কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি জামার নিচের পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার যে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই সোবার, খুবই সুন্দর। আমি ক্যাটালগটা আরেকটু মেনশন করে দিতে চাচ্ছি আপনাদেরকে। বিপুল এরিনা ব্র্যান্ডের মধ্যে আপনারা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পার্টি ড্রেস, গর্জিয়াস ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন, organza. হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম পার্টি ওড়নার মধ্যে পেয়ে যাবেন, organza র মধ্যে পেয়ে যাবেন, একদম মসলিনের মধ্যে থাকবে।
বাইরের জন্য ফোন না, বলো, সমস্যা নাই।
ফুল ওড়নাটা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কিং করা, তার পাশে আপনার সাইডে কাটওয়ার্কের সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাচ্ছেন।
তোমার ফোন দিয়েছে না?
আমি একটু ফুল ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফুল ওড়নাটা, বিপুল এরিনা ব্র্যান্ডের মধ্যে আপনারা organza ড্রেস, এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি বোনদেরকে আরেকটু ক্যাটালগটা মেনশন করে দিতে চাচ্ছি। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন বিপুল এরিনা, এই ক্যাটালগের সেম ডিজাইনটা সেম কালারটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে।
তোমার ফোন ধরুক না।
একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ ড্রেসটি দিয়ে দিব, একদম রিজনেবল প্রাইসে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
তুমি কই যাও?
আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস নিতে পারতেছেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন, ঈদ ড্রেস, organza ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাবা, ক্যামেরা বহুত গরম।
খুবই চমৎকার, খুবই ইউনিক কাজের মধ্যে, কাজগুলো একদম পিটানো কাজের মধ্যেই পেয়ে যান।
তুমি কই? না না, আমার এক ভাই ব্রাদার ভিডিও করতেছে, সমস্যা নাই তো।
আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, একদম পিটানো কাজের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একদম গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস।
তুমি কই? কই বাজারে?
আপনারা যে কোনো পার্টিতে এই ড্রেসটি পরে যেতে পারবেন।
বলো।
এটা অ্যাভেলেবেল কালার দুইটা থাকবে। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আচ্ছা, আমি বাকি কালারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম মানে লাইট পেঁয়াজি টাইপস, লাইট পিঙ্ক, একদম লাইট পিঙ্ক কালারের মধ্যে, একদম লাইট পিঙ্ক কালার। হ্যাঁ, আপনি ড্রেসটা একটু নিচে রাখেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার।
খুবই নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা আপনারা নিখুঁত কাজের মধ্যে, চিটা চিটাই কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসগুলো থাকবে হচ্ছে organza র ফোর পিস, ভিতরে স্যামিজটা একসাথে অ্যাডজাস্ট করা আছে, আপনাদের এক্সট্রা করে নতুন কোনো স্যামিজ কিনতে হবে না। নিচের প্যানেলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই সোয়ার, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো একদম পার্টি ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস কাজের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার, খুবই সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাটওয়ার্কের এই ডিজাইনটি করা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার, খুবই সুন্দর গর্জিয়াসের মধ্যে। ওড়নাগুলো অনেক বড়োর মধ্যে পেয়ে যাবেন। এগুলো পার্টি ড্রেস, organza র মধ্যে ঈদ কালেকশন, ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের Mahadi Fashion থেকে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। আমি আসলে লাস্টে আরেকটু ক্যাটালগটা মেনশন করে দিতে চাচ্ছি আপনাদেরকে। আমার হাতে যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন VIPUL ARRIANA ব্র্যান্ডের, VIPUL ARRIANA ব্র্যান্ডের এই সেম প্রোডাক্টটি আপনারা সেম ডিজাইনটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। প্রাইসটা মেনশন করে দিতে যাচ্ছি, প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 2450 টাকা। 2450 টাকা এরিনা ব্র্যান্ডের, আপনারা বিপুল ব্র্যান্ডের এরিনা ক্যাটালগের এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।